ও চাচি, কি করেন?
বাবা এই তো
কোটেন? আচ্ছা কোটেন, সমস্যা নেই।
কি করবো বাবা, কষ্ট হইলে আগে তো এরকম কষ্ট ছিল না।
তাও হ্যাঁ, এতে কি টাকা পান খুঁটে খুঁটে নিয়ে? তো
ওই কাঠ কুটে
ও আচ্ছা, কাঠটার টোকান
কাঠ আর ওই দিয়ে বোতল টোতল যদি পাই। কি করবো বাবা,
কেন? ইয়া কেউ নাই?
আমার স্বামীও নাই, পরের জায়গায় খাই।
ও, পরের জায়গায় থাকেন।
হ্যাঁ,
আপনার ছেলে পেলে নাই?
একটা ছেলে তিনটে মাইয়ে বাবা, বাদ দেয় না।
বাদ দেয় না?
না বউ ফলমেয়ে বাঁচাবে না আমার দেবে।
তাই আপনি এগুলো টোকাই টোকাই চলেন।
হয়
ও
যদি কারোর মায়া দয়া হয় তা কিছু দেয়, না হয় না দেয়। আগে তো এরকম ছিল না, মানুষ এত কষ্ট পায় নাই।
হ্যাঁ, বাজার থেকে আসি, সেই পর্যন্ত আপনার সাথে থাকুন। আন্টির সাথে যা কথা বলে বুঝলাম তাতে আন্টির নাকি কেউ নাই, তখন কি করতে পারি? যাই হোক, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদের যে ভিডিওটি দেখালাম, এদেরকে দেখলে আসলে আমার থেকেও খারাপ লাগে, কিন্তু এই মুহূর্তে কিছু করার ছিল না, তাই আমি কিছু করিনি। তবে উনি আসে প্রায় সময় আমাদের বাসার সামনে আসে, দেখি পরবর্তীতে ওনার জন্য কি করতে পারি। সেই পর্যন্ত আপনার সাথে থাকুন, পারলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং সর্বোচ্চ শেয়ার করবেন। আমি পরবর্তীতে ওনায় কি করতে পারি দেখি, তারপরে আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত সাথে থাকুন। আল্লাহ হাফেজ।